Good morning বন্ধুরা, আজ আবার অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম আর আমার ছাদে চলে এলাম। অনেক দিন তো তোমাদের আমার ছাদের বাগানের ফুলেদের আপডেট দেওয়া হয়নি। দেখো প্রত্যেকটা গাছে সুন্দর করে ফুল ফুটেছে। এই হলুদ গাঁদাগুলো দেখো কি দারুণ, আর এই ফুলগুলো, আর এই ফুলগুলো তো মারাত্মক সুন্দর, প্রজাপতির মতো একদম। এই হচ্ছে আমার বাগানের আপডেট। ভীষণ মন ভালো হয়ে যায়। অনেক দিন ভিডিও করিনি, শরীর ভালো ছিল না বন্ধুরা। দেখো আমার ধনে পাতা হয়েছে কত, ধনে ছড়িয়েছিলাম, দারুণ হয়েছে একদম। দেখেছো কত ধনে হয়েছে। যাক, সাকসেস আমার ধনে লাগানো। ভেবেছিলাম হবে না, অনেক দেরিতে উঠেছে কিন্তু হয়েছে। প্রত্যেকটাতেই অল্প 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 বেরিয়েছে। তো এই তো হচ্ছে গল্প। সকালে ছাদে এলেই মন একদম ভালো হয়ে যায়, দিনের শুরুটা করার এনার্জি পাই এগুলো দেখে। আর অনেক দিন পর আবার আজকে ভিডিও বানাচ্ছি। আজকে বছরের শেষ দিন, তাই মাঝে শরীরটাও ভালো ছিল না, মনও ভালো ছিল না, তাই ভিডিও করার ইচ্ছেও ছিল না, একদম ভিডিও করতে ইচ্ছে করছিল না, তাই করিনি। আজকে বছরের শেষ দিন, কাল থেকে নতুন বছর শুরু হবে, আবার নতুন সব কিছু। তা সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর ছাদে এসছি, এসব দেখছি, ব্যাস সকালটা একদম ঝিঙ্গালালা। আর আমার ধনে লাগিয়েছিলাম যে ধনে পাতা বেরিয়েছে, খুব ভালো লাগছে। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মাঝে ছিলাম না, এখন ভালো আছি।
এই চলে এসছে সকাল সকাল, ওই চা বসানো হয়ে গেছে।
চা বসিয়ে দিয়েছি।
আচ্ছা, তো এখন যাবো নিচে গিয়ে চা খাবো। আর আজকে বছরের শেষ দিন, কাল থেকে দু হাজার পঁচিশ শুরু হবে।
আজকে শেষ, আজকে যা ঝগড়া করার বছরের শেষের ঝগড়া আজ করে নিতে হবে, তাই না?
হ্যাঁ একদম, আজকে হ্যাঁ আজকে ভালো করে ঝগড়াঝাটি করে নেবো, কাল থেকে তো একদম সাধু হয়ে যাবো না আমরা, তাই।
হ্যাঁ।
আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, আচ্ছা বাব্বাটা এখন উপরেই শুচ্ছে। আর কাল গিয়ে দুটো এরকম ব্ল্যাঙ্কেট কিনে এনেছি। ব্ল্যাঙ্কেটের বড় অভাব হয়ে গেছিলো, কেউ এলে দেওয়ার মতো, তো দুটো নিয়ে এসেছি। তো চলো এখন নিচে যাব, গিয়ে চা খাবো। তো চলো আজকে সারাদিন কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, বছরের শেষ দিন, আর কাল থেকে নতুন বছর। তো বেশ কয়েকদিন খুব শরীর খারাপ ছিল, শ্বাসকষ্ট মতো হচ্ছিল, তাই ভিডিও টিডিও আর করিনি। তো এখন ওষুধ খেয়ে একটু ঠিক আছি। তো আজকে আবার ইচ্ছে হলো যে একটু ভিডিও করি। আজকে বিকেলবেলা আমার ভাগ্নি আসবে, ভাই ভাইয়ের বউ হয়তো আসতে পারে, একটু আনন্দ হবে। তো চলো সারাদিন যা যা করবো সেগুলোই তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। তো চলো এখন যাই চা খাই। আর জামা কাপড় সব কাল শুকায়নি, এগুলো আজকে আবার রোদে দিতে হবে। শীতকালে রোদটা বেশিক্ষণ থাকে না, তো জামা কাপড় শুকায় না। এদিকে চা ফুটছে, এদিকে মেয়ে ঘুমাচ্ছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বিছানা ছাড়, সব ঘুম থেকে উঠে আবার, হ্যাঁ বছরের শেষ দিন বলে কম্বল থেকে তো নামতে হবে। আর একজনের তো পিকনিক আছে, স্নান টান করে সকাল সকাল রেডি আমার ছেলে, পিকনিকে যাবে বলে।
ওট ওট বিছানাপত্র গুছাবো। আর এইদিকে বাজার চলে এসছে, আজকে বকফুল নিয়ে এসছে। এই যে বকফুল, পেঁয়াজ কলি, আর ব্যাগের মধ্যে আছে ফুলকপি বড় বড় দুটো। বকফুলের বড়া হবে। আর কি মাছ নিয়ে এসছে, আর এর মধ্যে আছে মাছ, রুই মাছ আর ভোলা মাছ আছে। এর মধ্যে আছে রুই মাছ। আজকে হবে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর এটাই আছে ভোলা মাছ, এখনো ধোয়া হয়নি। এই যে ভোলা মাছ, এটা আজকে হবে না, এটা কাল হবে। এই হচ্ছে আজকে থার্টি ফার্স্টের আমাদের মেনু, রুই মাছের ঝোল ফুলকপি দিয়ে, বকফুলের বড়া আর পেঁয়াজকলি ভাজা।
রান্নাটা তুলবে না কেউ, লোকজন অজ্ঞান হয়ে যেতে পারে এরকম ম্যাগি বানায়।
অজ্ঞান হয়ে যাক তাও দেখাবো। এই যে আমার মেয়ে ম্যাগি বানাচ্ছে, কি যে বানাচ্ছে,
এটা ম্যাগির মতো দেখতে না, এটা খিচুড়ি ম্যাগি।
এটা খিচুড়ি হচ্ছে, ম্যাগির খিচুড়ি।
হ্যাঁ, ম্যাগির খিচুড়ি। ডিমটা দিতে দিইনি খালি।
না কি আছে, গাজর, বিনস, টমেটো।
আর টমেটো জানি কম্বিনেশনটা বাজে, কিন্তু হওয়ার পর দেখবেন সুন্দর দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, আর ম্যাগি বানিয়ে খাবে। কি ম্যাগির খিচুড়ি হচ্ছে।
ফুলকপিও আছে এক দুটো, আমার মা দয়া করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মটরশুঁটিটা বাদ হয়ে গেল।
ওটা বেকার লাগে খেতে।
তো দেখো বন্ধুরা, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, বকফুলের বড়াটা লাস্টে হবে, সব ধুয়ে রেডি করে দিয়েছি। আর এখানে রাতে চিকেন হচ্ছে, আর এর মধ্যে আছে মাছের ঝোল হয়ে গেছে। আর এর মধ্যে আছে একটু গিলা মেটে নিয়ে এসেছিলো, তার একদম শুকনো শুকনো করে ফ্রাই। এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। চিকেনটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা এই যে ডলমিমো চলে এসছে। আজকে থার্টি ফার্স্ট কি থার্টি ফার্স্ট নাইট, আজকে বছরের শেষ দিন, আর কালকের থেকে নতুন বছর, তাই তো? কিছু বলার আছে কি? কিছু বলার নেই? এখন দুইজনে বসে সিরিয়াল দেখছে, জগদ্ধাত্রী
আমার শাশুড়ি ওই যে ফেভারিট সিরিয়াল।
সিরিয়াল, আমার শাশুড়ির ফেভারিট সিরিয়াল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী যে মরেই যাচ্ছে কবের থেকে কি জানি, বেঁচে আর উঠছে না।
আবার মেয়েও বড় হয়ে গেছে, ওর পাপাই হয়ে গেছে।
ও মেয়ে বড় হয়ে গেছে।
হ্যাঁ, দুর্গা।
জগদ্ধাত্রীর কেসটা আর বুঝতে পারছি না, বুঝলি?
সিআইডি
এদিকে পিয়াও চলে এসছে একদম
হবে না, কত কিছু হবে তাই
এনজয় করতে।
এনজয় করতে, রুটি বানাতে,
হ্যাঁ, আজকের মেনু রুটি মাংস, রুটি মেকার আমি।
রুটি মাংস। হ্যাঁ,
যা ফুটছে একটু ভালো করে
আচ্ছা, চা দিয়েই শুরু হবে বছরের শেষের সন্ধ্যেটা।
চা দিছে, চা না খেলে ঠিক জমবে না।
যাই খাই না কেন।
এই যে আমাদের রুটি মেকার পিয়া আজকে আমাদের রুটি করে হেল্প করে দিচ্ছে।
তুমি আবার প্যান্ট চেঞ্জ করে দিলে?
আসল রুটির এক্সপার্ট।
হুম,
রুটি লুচি পরোটা কারোর প্রয়োজন হলে ফোন নম্বর দিয়ে দেবো, কল করবেন। এইদিকে ডলমি মোবাইল ঘাঁটছে, মায়ের মোবাইল। ও গেম খেলা হচ্ছে নাকি? ও বাবা, গেমের নেশা ধরেছে। এটাকে কি বলে জানো?
সাবওয়ে প্রিন্সেস রানার।
সাবওয়ে। হ্যাঁ
আগে ছিল সাবওয়ে সার্ফার।
হ্যাঁ। এইদিকে আমার শাশুড়ি মা এখন টিভি দেখছে। আজকে রুটি করা থেকে রেস্ট, হ্যাঁ টিভি দেখছে। আর এইদিকে আগমনী এসে গেছে।
Hi,
thirty first night আমাদের একটু পর থেকে শুরু হবে, গান বাজনা চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, yes guys, wait and watch
Wait and watch. আমার মেয়ে বিনুনি হিলিয়ে একদম শুরু করে
Kamalika.
I have no words, बस इतना ही है।
একদম।
O camera on হলে ইন্ট্রোভার্ট হয়ে যায়।
আমি তো হাদা বাদাবো দেখছি খালি ফ্যাল ফ্যাল করে।
হ্যাঁ হ্যাঁ, ও ক্যামেরা তুই একটা সিনেমাতে করে নেবো, মুখে করে নেবো, যাতে একটু ভিডিও ভিডিও যদি বানাই।
ফার্স্ট টাইম ক্যামেরা দেখছি।
এইদিকে আমিও রেডি হয়ে গেছি লিপস্টিক লাগিয়ে।
আমার তো
Advance happy new year বলে দিচ্ছে যে মনি এসে গেছে এখন। এতক্ষণ আগমনী ছিল, এখন মনি এসছে। এর ড্রেস চেঞ্জ, ওর গরম লাগছে বলে ড্রেস চেঞ্জ করেছে।
আগমনী ড্রেসও চেঞ্জ হয়ে গেছে গাইস।
এরপর আমরা বোম ফাটাবো।
এখনো বারোটা বাজেনি গাইস,
হ্যাঁ, এরপরে আমরা বারোটা,
আরে একটা অনেক দেরি বারোটা বাজতে। কি দরকার।
হ্যাঁ আমরা বোম ফাটাবো, আনন্দ করব, গান বাজছে আমাদের। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো চলো এখন সবাই মিলে আনন্দ করছি, গান শুনছি, ওরা নাচছে, আনন্দ করছে। এরপর বোম ফাটাবো।
তো বন্ধুরা বেশ অনেকক্ষণ নাচানাচি সবাই করলাম আমরা। আর গানটা দিতে পারলাম না, গান দিলে যদি কপিরাইট পড়ে, সেই জন্যই মিউজিক দিয়ে দিলাম ওখানে। তো গান চালিয়ে বেশ অনেকক্ষণ সবাই মিলে খুব আনন্দ করেছি। তা এখন সবাই ছাদে চলে এসেছি। দিয়ে এখন বারোটা যেহেতু বেজে গেছে, এখন এসে সবাই বোম টোম ফাটালাম। আর ওগুলোর ভিডিও তখন করতে আমি ভুলে গেছি সব।
চালালাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো কাটাও, সবার দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক এটাই কামনা করি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো। গুড নাইট সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো। তো এখন আমরা ছাদে কিছুক্ষণ সবাই আনন্দ করব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো, হয়ে গেল। তো চলো tata.
Hi guys, happy new year.
Happy new year বন্ধুরা, এই যে আমার মেয়ে চলে এসছে, হ্যাপি নিউ ইয়ার,
আর সবাই পজিটিভ থাকবে লাইফ নিয়ে। আর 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 কি বলবো, আর সবাই সবার লাইফ গোলগুলো অ্যাচিভ করো।
happy new year.
I hope করবে সবাই। ওয়ার্ক হার্ড, বাস ইতনা হি। বাই।
ব্যাস টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটাবো। আর চারিদিকে দেখো বোম ফাটছে। তো চলো আমরাও কিছুক্ষণ এবারে আনন্দ করব, তারপরে যে যার ঘুমিয়ে পড়বো খেয়ে দে। তো চলো টাটা, গুড নাইট।